সুস্থ হওয়ার জন্য জাহাঙ্গীর কবির এখানে আসা লাগবে না, তাকে চেনাও লাগবে না, কিন্তু যেই কাজগুলো করতে বলেছি সেই কাজগুলো যেন সে করে। চিন্তা করছেন আমরা কোনটা নিয়ে কাজ করতেছি? সুস্থতা না, ক্যারেক্টার চেঞ্জ, পার্সোনালিটি চেঞ্জ। এটা কি এত সোজা? 6 মাস যদি আমাদের মানে তার ভিন্ন ক্যারেক্টার হবে, সে সোজা হয়ে বসবে, এমনি এমনি হাঁটবে, বুক ফুলায় চেতায় হাঁটবে, হ্যাঁ, চেহারার মধ্যে উজ্জ্বলতা আসবে, শক্তি পাওয়া যাবে, এনার্জি। ওরকমভাবে এরকম নেতায় পোতায় থাকবে না তো। আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া জানাই। এবং এখনও আপনারা নিরাপদ আছেন। এই অল্প সময়ের ভিতরে তিনবার ভূমিকম্প হলো। তো প্রথম যে ভূমিকম্প হয়েছে আমরা এখানেই দাঁড়াইছিলাম, লাইভের ভিতরেই একদম সব দুলতেছিল। তা আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদেরকে বাঁচাইছে। এরপরের দুইটা অবশ্য অতটা সিরিয়াস না, তবে সবাই আশঙ্কা করছে সামনে যেটা আসতেছে ওটা নাকি 9 মাত্রার হতে পারে। তো সেটা হলে ঢাকা শহরে আমার মনে হয় না কোনো বিল্ডিং থাকবে। তা আমরা আল্লাহর কাছে দোয়া করি যে তিনি আমাদের সবাইকে নিরাপদ রাখেন। আর আপনারা আজকে এখানে আসতে পেরেছেন আলহামদুলিল্লাহ। এবং যারা ফেসবুক থেকে লাইভ দেখছেন দয়া করে কমেন্ট করবেন, জানাবেন কে কোথা থেকে দেখছেন এবং আপনারা কেমন আছেন, নিরাপদ আছেন কিনা, কারো কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা জানাবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারাও কাইন্ডলি কমেন্ট করবেন আপনারা কে কোথা থেকে দেখছেন, কেমন আছেন, সাউন্ড ভিডিও কোয়ালিটি সব ঠিক আছে কিনা, আর আপনারা কে কোথায় কেমন আছেন এটাও জানাবেন। তো মূলত আজকে আমরা খোলামেলা কিছু কথা বলবো। প্রথমেই হচ্ছে আপনাদেরকে যারা আজকে এখানে উপস্থিত আছেন ধন্যবাদ দেই যে আপনারা কষ্ট করে সময় করে এসেছেন আমাদের এখানে। আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে, আমাদের টিমের সকলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর কবির। প্রথমে হচ্ছে যে আমার সংক্ষিপ্ত পরিচয়, যে আমি MBBS পাশ করেছি চট্টগ্রাম মেডিকেল কলেজ থেকে। আমি 90-92 সেশন, অর্থাৎ শহীদ রমিজউদ্দিন, এখন তো অবশ্য এটা কলেজ, তখন স্কুল ছিল, এখান থেকে আমি SSC পাশ করি 90 সালে। আদমজি ক্যান্টনমেন্ট কলেজ থেকে 92 সালে আমি HSC পাশ করে তারপর চট্টগ্রাম মেডিকেল কলেজে প্রথমে সিলেট মেডিকেল, সেখান থেকে ফার্স্ট মাইগ্রেশনে চট্টগ্রাম মেডিকেল, সেখান থেকে আমি 2000 সালে MBBS পাশ করি। তো দীর্ঘদিন আমি ক্লিনিক্যাল প্র্যাকটিস করলাম, অনেক বছর হয়ে গেল। তো লং টার্ম ডিজিজগুলো নিয়ে আমরা যেই রোগগুলাতে ওষুধ চলবে, ওষুধ বন্ধ হয় না, লং টার্ম ডিজিজ সম্পর্কে আপনাদের ধারণা যাদের নাই তাদের জন্যে বলছি, যেই রোগগুলোর ওষুধ চলবে সেটাই লং টার্ম ডিজিজ।
যেমন প্রেশার, উচ্চ রক্তচাপ ওষুধ চলবে, ডায়াবেটিসের ওষুধ চলবে, হার্টের তো অনেকগুলো ওষুধ চলবে, এরকম যেইখানে ওষুধ বন্ধ হয় না, চলতে থাকে। তা আপনারা আজকে এখানে যারা এসেছেন তাদের ভিতরে diabetes আছে কারো? কার কার diabetes আছে দেখি। তো যাদের diabetes আছে, তো আপনারা কতদিন ধরে ওষুধ খাচ্ছেন? এক একজন কেউ 1 বছর, 2 বছর, 5 বছর, 10 বছর, 15 বছর, 20 বছর, 25 বছর, 30 বছর। এখন diabetes ওষুধ দিয়ে ভালো হলে আপনারা অনেক আগেই সুস্থ হতেন, ভালো হয়ে যেতেন। তো কি বা কোন ধরনের রোগ ওষুধ দিয়ে ভালো হয়? যেমন কি কি রোগ ভালো হয় তার ভিতরে আছে টাইফয়েড, ম্যালেরিয়া। এখন যক্ষা হলে রক্ষা নেই এ কথাটি সত্য নয়, যক্ষা হলে রক্ষা আছে, অর্থাৎ <clears throat> যক্ষারও চিকিৎসা আছে। ম্যালেরিয়া, টাইফয়েড বা infectious disease, diarrhoea, dysentery, cholera, এগুলোর চিকিৎসা আছে, যেগুলোকে আমরা বলি জীবাণু ঘটিত রোগের ওষুধ দিয়ে জীবাণুকে মারা সম্ভব। তো diabetes কোনো জীবাণু ঘটিত রোগ না যে আপনি ওষুধ দিয়ে ডায়াবেটিসের জীবাণু মেরে ফেলবেন, diabetes ভালো হয়ে যাবে। তো যেই জীবন ঘটিত রোগ, অর্থাৎ যেই রোগগুলোতে জীবন আচরণ দায়ী, যেমন আমি ব্যায়াম করি কিনা, কোন ধরনের খাবার খাই, কতটুক খাই, কখন ঘুমাই, নিজেকে যত্ন নেই কিনা, নিজের টেক কেয়ার করি কিনা, নিজের জন্য সময় আছে কিনা ইত্যাদি, এগুলোর উপর যে রোগগুলো তৈরি হয় তার ভিতরে আছে বড় বড় রোগ, যেগুলো heart attack, brain stroke, paralysis, cancer, liver cirrhosis, হ্যাঁ, তারপর কিডনি নষ্ট হয়ে ট্রান্সপ্লান্ট বা ডায়ালাইসিস, মরণঘাতী অন্যান্য যে রোগগুলো আছে যেগুলোর মূল কারণ হচ্ছে লাইফস্টাইল। এটা বোঝার জন্যে প্রথমে হচ্ছে আপনাদেরকে অতীতে যেতে হবে যে 50 বছর আগে বাংলাদেশে আবহমান গ্রাম বাংলায় কতজন মানুষের হার্ট অ্যাটাক ছিল? তো প্রায় শূন্যর কাছাকাছি। কতজন মানুষের গ্রাম বাংলায় টাইপ 2 diabetes ছিল? প্রায় শূন্যের কাছাকাছি। কতজন মানুষের উচ্চ রক্তচাপ ছিল গ্রাম বাংলায় যারা কৃষিকাজ করেছেন? তো উত্তর হচ্ছে প্রায় শূন্য। এখন এত মানুষ আজকে এই প্রেশার, diabetes এবং ঘরে ঘরে এখন ওষুধ, তার কারণ কি? তো এত রোগ কেন আসলো? উত্তর হলো যখন আমাদের কায়িক শ্রম নেই, যখন আমরা ন্যাচারাল খাবার থেকে সরে আমাদের উপরে চাপিয়ে দেওয়া, যেমন খাঁটি ঘানিতে ভাঙানো সরিষার তেল আগে খেত মানুষ, এখন সয়াবিন সবাই খায়।
আগে দেশি মুরগির মাংসই খেত, এখন ফার্মের মুরগির মাংস খায়। আগে সবাই দেশি ডিম খেত, এখন ফার্মের ডিম খায়। আগে সবাই নদীর বা খালের বিলের বা পুকুরের ন্যাচারাল মাছ, এখন সবাই চাষের মাছ খায়। আগে প্রাকৃতিক সবজি খেত, এখন হাইব্রিড সবজি খায়। আগে ভাত খেত, সেটা প্রাকৃতিক পদ্ধতিতে উৎপাদিত ঢেকি ছাটা চাল, মোটা চাল, অরিজিনাল ধান। এখন হাইব্রিড কেমিক্যাল ফার্টিলাইজার, পেস্টিসাইড দ্বারা উৎপাদিত এবং ফাইবার ফেলে দিয়ে সেটা সাদা ভাত মেশিনে। এখন এক হচ্ছে খাবারের পরিবর্তন, এগুলো হচ্ছে স্বাভাবিক আমাদের সারাদিনের যে খাওয়া দাওয়া। যেমন আমরা হয় ভাত খাই, রুটি খাই, ফল খাই, দুধ খাই, চিনি খাই, লবণ খাই, মাছ মাংস সব এগুলো যেগুলো কেমিক্যাল, যেগুলো ঘরে রান্না করে খাই এগুলো। আর এর বাইরেও আমরা কমিউনিটি সেন্টারে খাই, সেখানে মনোসোডিয়াম গ্লুটামেট দেওয়া হয়, অথবা সেখানে বিভিন্ন রং, বিভিন্ন কালার, বিভিন্ন ঘ্রাণ অনেক কিছু দেওয়া হয়। রুগী না হওয়ার জন্য আমাকে বিপরীত কাজ করতে হবে। বেশি খেলে রুগী, পরিমিত খাওয়া, ঠিক আছে, তারপর হচ্ছে রোজা রাখা, তারপর টেনশনে রুগী, মানসিক প্রশান্তির চর্চা করা। এখন বললে কি মানসিক প্রশান্তি হইয়া যাবে? তা আমাদের মানসিক প্রশান্তির জন্যে প্রথমে হচ্ছে আমরা আগে নিঃশ্বাসের নিয়ন্ত্রণ। তো ৮টি শ্বাসের ব্যায়াম আপনাকে করতে হবে। তো একদিন করলেই আপনি রেজাল্ট পাবেন, বছরকে বছর করতে হবে ভাই। নামাজকে একদিন পড়ে জান্নাতে যাবেন, মরার আগ পর্যন্ত পড়তে হবে। একদিন ব্যায়াম করে আপনার রোগ ভালো হবে, সারা জীবন করতে হবে। একদিন ভালো খাইলে আপনি ভালো হয়ে যাবেন, সারা জীবন ভালো খাইতে হবে। আমরা যে কথাগুলো বলছি এগুলো সারা জীবনের জন্যে, এই জন্যে এটা সমস্যা। আর এখানে আপনি কোনো অন্য ডাক্তারদের কাছে যদি যান, জাস্ট আপনার ওষুধ যোগ হয়, এছাড়া আর কিছু হয় না। খেয়াল করেন, আপনার ক্যারেক্টার চেঞ্জ হয়েছে না, আপনি যেই ক্যারেক্টার, কিন্তু আমাদের এখানে আসলে সব ক্যারেক্টার চেঞ্জ হয়ে একটা ক্যারেক্টার হবে, যে এ লোক নামাজ পড়বে, এ লোক মসজিদে যাবে, দান সাদাকা করবে, আখেরাতমুখী কাজ করবে, তার টোটাল ক্যারেক্টার চেঞ্জ হবে। সে এই ধরনের খাবার পছন্দ করবে, ভালো কাজ পছন্দ করবে, কল্যাণ কাজ পছন্দ করবে। টোটাল ক্যারেক্টার রিডিফাইন না করলে তো সে লাইফস্টাইল মানবে কিভাবে? তাহলে এখানে যে লোককেই নিয়ে আসেন না কেন, আমাদের সঙ্গে সে এক বছর থাকলে সে আমাদের ক্যারেক্টার হয়ে যাবে, কল্যাণকামী, positive attitude, positive mentality, positive mindset এবং পজিটিভিটি। বুঝতে পারছেন? তাহলে আপনাকে সুস্থ থাকার জন্য ক্যারেক্টার রিডিফাইন করতে হবে। অর্থাৎ আপনাকে এখন আপনি যা আছেন সেটাকে সব মেরে আবার নতুন রিবর্ন, আর একটা নতুন আপনাকে করতে হবে। যেমন এখনকার আপনি ব্যায়াম করেন না এখন, আর নতুন আপনি ব্যায়াম করবেন বা খেলাধুলা করবেন বা অ্যাক্টিভিটি করতে আপনার ভালো লাগে। এখনকার আপনি যে খাবার পছন্দ করেন, নতুন আপনি সেই খাবার একদমই পছন্দ করবেন না, বরং স্বাস্থ্যকর খাবার পছন্দ করবেন।
এখনকার আপনি রাত জাগতে পছন্দ করেন, আর এরপরে আপনি যেই আপনাকে আমরা যেটা আশা করছি যে আপনি সে আর্লি ঘুমাতে পছন্দ করবে, ভোরে উঠতে পছন্দ করবে, ঘাসে হাঁটতে পছন্দ করবে, রোদ্রে যেতে পছন্দ করবে, সুস্থ থাকতে পছন্দ করবে। আগে বুঝতে পারছেন? সো ক্যারেক্টার রিডিফাইন না করলে, এবং সেটা করতেই থাকবে মরার আগ পর্যন্ত, এটা কোনো শেষ নেই, এটা কন্টিনিউয়াস। তো যখনই সে আবার অনিয়ম করে আবার রোগী হবে, বুঝতে পারছেন? তো এখন আপনি কি চিন্তা করছেন আমরা কোনটা নিয়ে কাজ করতেছি? সুস্থতা না, ক্যারেক্টার চেঞ্জ, পার্সোনালিটি চেঞ্জ, এটা কি এত সোজা? এই ভাই একটা ক্যারেক্টার, ওর ক্যারেক্টার আবার যখন 6 মাস যদি আমাদের মানে তার ভিন্ন ক্যারেক্টার হবে, সে সোজা হয়ে বসবে, এমনি এমনি হাঁটবে, বুক ফুলায় চেতায় হাঁটবে, হ্যাঁ, চেহারার মধ্যে উজ্জ্বলতা আসবে, শক্তি পাওয়া যাবে, এনার্জি। ওরকমভাবে এরকম নেতায় পোতায় থাকবে না তো, বুঝলেন না? আমাদের যারা ফলো করবে ওরা তো নেতাই না পোতাই না, এরা তো এক একটা শক্তিশালী সৈনিক, সব যোদ্ধা, বুঝতে পারছেন? ফাইটার, চ্যালেঞ্জ মোকাবেলা করবে, যত চ্যালেঞ্জ দেন হ্যাঁ এমনি দাঁড়ায় দেবো, কিসের I don't care, because আমার উত্তম অভিভাবক আছে। আর যদি তিনি আমাকে তার কাছে নেন তো আরও সুসংবাদ, জান্নাতের দরজা খুলে গেল, তো আমি কি জন্য ভয় পাবো? ওই যে বোন বললো আপনি ভয় পান, আমার ভয় পাওয়ার কি দরকার আছে? আমি তো মৃত্যু মানে হলো মুক্তি, এই আইসা লেকচারও মারা লাগবে না, বুঝেন না কথা? তখন ব্যায়ামও করা লাগবে না, ভোরে ওঠাও লাগবে না, হ্যাঁ কোনো কিছুই করা লাগবে না, তখন আরামে নাক ডেকে ঘুমাইবেন, তারপরে জান্নাতে যাইয়া হুটুলে ঘুরবেন আর কি, কত কি খাইবেন। আর সবচেয়ে বড় নেয়ামত আপনার সৃষ্টিকর্তাকে দেখবেন। রোজা তো আমরা রাখি ইবাদত নাকি? তো এখন ইন্নামা আমালু বিন্নিয়া, এখন তোমার নিয়ত কি সেটা হচ্ছে তোমার আসল। আমরা আল্লাহর খুশির জন্য রোজা রাখবো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছেন, তার হুকুম মানবো, এই জন্য আমরা রাখবো। রেখে আমাকে আল্লাহ যদি রোগ মুক্তি দেন আলহামদুলিল্লাহ, আর না দিলেও কোনো অসুবিধা নেই, তিনি যদি আমাকে জান্নাতে দেন তাতেই আমি খুশি। রোগ যদি তিনি মনে করেন যে ঠিক আছে, তো নবীদেরকেও রোগ দিয়েছেন, সেটা তো আলাদা, কিন্তু আপনি নিজ হাতে যদি এখন আত্মহত্যা করেন তাহলে তো হবে না। আপনি diabetes নিজে বানাইলেন, লিভারে চর্বি নিজে জমাইলেন, রক্তনালীতে নিজে ব্লক বানাইলেন, হার্ট অ্যাটাক নিজে বানাইলেন, হ্যাঁ টেনশন করিয়া করে রাতের ঘুম নষ্ট করিয়া করিয়া পেটের সমস্যা বানাইলেন, এটা তো আপনি বানাইছেন, বানাইছেন যে কিছু অনিয়ম করার মাধ্যমে। এমন যদি হয় যে একদম 100% সে সব নিয়ম মানে, তবু একটা রোগ হয়েছে, তখন বুঝতে হবে এটা আল্লাহ পরীক্ষার জন্য দিয়েছে। আপনাকে আর পরীক্ষা কি নিব, আপনারা নিজেরাই যা মাশাআল্লাহ অর্জন, আল্লাহ আবার এক্সট্রা পরীক্ষা নেওয়ার কোনো সুযোগ তো নাই। আমি 10-12টা বানায় ফেলছি রোগ, আল্লাহ আর একটা দেবে কেমনে? আল্লাহর কোনো সুযোগ নাই, আমি নিজেই যথেষ্ট নিজেকে আরো বড় রোগী বানানোর জন্য, বুঝতে পারছেন? তা আল্লাহ তাআলা কারোর প্রতি জুলুম করেন না এবং কাউকে এমন বোঝা চাপান না যেটা বহন করার শক্তি তার নেই। এই কথাগুলো মনে রাখেন। ধরেন চিকিৎসা খরচ আমাদের এখানে অনেক বেশি, এই কথাটা মিথ্যা। কারণ হচ্ছে চিকিৎসা খরচ নাই, এটা মিথ্যা কথা। মিথ্যা কথা তো আমরা এটা ইয়ে করতে পারবো না। তো চিকিৎসা খরচ বলতে আমরা বুঝি ওষুধ, তা আমাদের কোনো ওষুধ লাগবে না, যদি কেউ সুস্থ থাকে ওষুধ তার লাগবে না। এখন হয়তো সে আগের ওষুধ হয়তো কিছু খাচ্ছে সেটা, কিন্তু ওষুধ নাই। হ্যাঁ, হইতে পারে একটা ভিটামিন লাগতে পারে, যেমন ভিটামিন ডি কম থাকলে বা প্রোবায়োটিক্স, এগুলো ওষুধ না, এগুলো হলো সাপ্লিমেন্ট। তো ওষুধ আর সাপ্লিমেন্টের পার্থক্য আগে বুঝতে হবে। আর সাপ্লিমেন্ট যে আপনি কতটুকু খাবেন সেটা আপনার সামর্থ্যের উপর নির্ভর করে। আপনি চাইলে অনেক দামি দামি সাপ্লিমেন্ট নিতে পারেন বা নর্মাল, কেউ 5 স্টার হোটেলে খাইতে পারে, কেউ 7 স্টার হোটেলে খাইতে পারে, কেউ ফুটপাতে খাইতে পারে। খাবার একই, কিন্তু ভিন্ন স্থান হওয়াতে তার। তাহলে এখন আসেন, আপনি যে রুগী হয়েছেন, তো রুগী হলে চিকিৎসা করতে হয় না? বিনামূল্যে চিকিৎসা সম্ভব। তা আমাদের এখানেও তো চিকিৎসা করতে আসছেন, তাহলে এখানে বিনামূল্যে চান কেন? ঠিক আছে, তা আমাদের উচিত ছিল এই সেশনে একটা চার্জ ধারণ করা, যে নির্ধারণ করতে হবে যে এই সেশনে যারা অ্যাটেন্ড করবে তাদের 500 টাকা টিকিট, কারণ আমি তো টাইম ব্যয় করতেছি, আমি তো মাগনা দিব কেন এটা। তারপর প্রতি ডাক্তারকে যাদের দেখাবেন ওকে একবার দুইবার দেখাচ্ছেন তো ভিজিট দিবেন, পুষ্টিবিদকে ভিজিট দিবেন, সে পরামর্শ দিচ্ছে আপনাকে। তারপর জিমের যারা ট্রেনার ওদেরকেও টাকা দিবেন, কারণ ওকে আপনাকে শিখায় দিবে। এটাই তো সবখানের সিস্টেম। তো এই সিস্টেম এখানে হলেও তো আমার মনে হয় যে আপত্তি থাকার কোনো কারণ না আপনাদের, কারণ আপনারা তো অলরেডি ডাক্তারকে ভিজিট দেন, ঠিক আছে না? এই তা এখন এখানে আইসা বলে অনেক খরচ, আর যেখানে ভিজিট দেয় সেটা বলে মাগনা। মানে সয়াবিন তেল যে মাথায় উঠছে এবার বোঝেন নাই, ওখানে ব্রেনটা নাই, গ্রে ম্যাটার, ওখানে সয়াবিন তেল দিয়ে ভরে গেছে। তাহলে এখানে আমাদের সেশনে টাকা লাগে না, ডাক্তারের ভিজিট নাই, পুষ্টিবিদের টাকা লাগে না, জিমের পরামর্শ টাকা লাগে না। তো এখন এইখানে তার খরচ ওকে গেল। তারপরে ধরেন ডাক্তার যে দেখাইলো, এখানে তো শেষ না, ওষুধ কিনতে টাকা লাগে, লাগে না? তা এখন এই ওষুধ সারা জীবন চলবে এবং বাড়বে। এখানে কোনো ওষুধ নাই, তা ওষুধ তো লাগবে না, সুস্থ হলে কোনোই লাগবে না। তো এটা তো আর ওখানে তো আপনি এই যে ডাক্তারকে ভিজিট দিলেন, অনেক সময় রিপোর্ট দেখাতে আবার টাকা দেন, পুরো টাকা দিয়ে রিপোর্ট করান, হ্যাঁ, তারপর ওষুধ দিন দিন বাড়তে থাকে, তা আপনি সারা জীবন রুগীই থাকেন। তো ওখানে যে আপনি সুস্থ হন নাই তার প্রমাণ তো এই যে আজকে এখানে কেন আসলেন, এত বড় বড় ডাক্তার দেখাইয়া এখানে কেন আসছেন? কি সফল হইলে আসতেন? তা কেন আসছেন আজকে? ব্যর্থ হয়ে আসছেন, আপনি সুস্থ হননি বলে আসছেন নাকি? কি আশ্চর্য! আপনারা যারা এতদিন ডাক্তার দেখাইছেন, আপনার যদি diabetes ওষুধ দিয়ে ভালো হয়ে যেত আজকে আসতেন এখানে? কি ভাই আসতেন? তা আসতেন কেন?
ব্যর্থ হয়েছেন। তো ব্যর্থ তো আর এমনি এমনি হন নাই, খরচ করে ব্যর্থ হয়েছেন না। তো ব্যর্থতার জন্যে আপনাকে অনেক টাকা ডাক্তারকে ভিজিট দিয়েছেন, এই ব্যর্থতা নর্মাল ব্যর্থতা না। তারপর অনেক টাকার ওষুধ খাইছেন, এই ব্যর্থতার জন্য খরচ আছে, অনেক টাকার টেস্ট করাইছেন, বা কেউ কেউ অনেক দামি অপারেশন করায় ব্যর্থ হয়ে তারপর এখানে আসছে। এটাই শেষ নয়। আপনাকে 6 বেলা চিনি খেতে বলেছে ডাক্তার, তা আপনি 6 বেলা চিনি খেয়েছেন, তা আমরা তো রোজা রাখতে বলি, আমরা তো বলি এক ভাগ খেতে, তা এখানে 6 বেলা চিনি খেয়েছেন, তো এটা খরচ হয়েছে না? তাহলে চিকিৎসা খরচ যদি ধরতেই হয় তাহলে সয়াবিন তেল চিকিৎসা খরচ, আটা ময়দা চিকিৎসা খরচ, মুড়ি বিস্কিট খই চিকিৎসা খরচ, বুঝেন নাই কথা? নাকি এগুলো ধরতে হবে না? খেয়াল করেন, এটাও তো ডাক্তারদের তালিকা নাকি? কথা বুঝছেন? কিন্তু আপনি যে কোনো diabetes রোগীকে বলেন যে ভাই আপনার চিকিৎসা খরচ কি, বলবে ওষুধ, পরীক্ষা, আর হলো ডাক্তারের ভিজিট, আর হলো অপারেশন, এর বাইরে কোনো খরচ সে বলবে না। কিন্তু এখানে এসে আবার বলবে কি, আমি যে ঘি কিনছি এটা চিকিৎসা খরচ, আমি যে নারকেলের তেল কিনছি এটা চিকিৎসা খরচ। মানে মানুষের মানসিকতাটা কোথায় গিয়ে পৌঁছাইছে, আপনি খালি নিজের বাজার খরচকে এখন বলে চিকিৎসা খরচ, মনে হয় ওর ঘি মনে আমরা যে খেয়ে দিয়ে আসবো। খেয়াল করছেন? আর এখানে যে এই যে ফ্রি সেবাটা পাইতেছে, এটা তো অন্য কোথাও পাবেই না, প্লাস অন্য কোথাও সে টাকা দিয়ে ডাক্তার দেখাইয়া, ভিজিট দিয়া, ওষুধ খাইয়া, পরীক্ষা করাইয়া, আবার রিপোর্ট দেখাইতে টাকা দিয়ে অপারেশন, সে সুস্থতা পাবে না। কিন্তু এখানে আমরা যা পরামর্শ দিছি মানলে সুস্থতা পাবে। তাহলে পরামর্শগুলো মানাটা ফ্রি। কেমন? যেমন ধরেন ডাক্তারের চিকিৎসা হচ্ছে ওষুধ, ওষুধ কিনতে টাকা লাগে, আর হলো অপারেশন, অপারেশন করতেও অনেক টাকা লাগে। এখন আপনাকে যদি ডাক্তার বলে যে হ্যাঁ আপনার বুক ফাটতে হবে, তা আপনার 15 লাখ টাকা বাজেট করেন, তা এই ফাড়াটাই শেষ না, সারা জীবন আবার ওষুধ খেয়ে যেতে হবে। তাহলে সারা জীবন যদি আরও 20 বছর বাঁচেন, তাহলে 20 বছরে কত টাকার ওষুধ খাবেন, কতবার ডাক্তারকে দেখাবেন, বুঝেননি? এভাবে হিসাব করছেন কোনোদিন? আচ্ছা, তাহলে এরা আইসা এত এগুলোর তার কাছে খরচ মনে হচ্ছে না। কি আশ্চর্য মানুষের মানসিকতা। সুস্থ হয়ে যাবে সেখানে সে খরচ দেখতেছে যে তার বুক ফাড়া লাগবে না, অপারেশন লাগবে না, বুঝলেন, ওষুধ লাগবে না, সুস্থ, একদম সুস্থ, এটা এখানে সে খরচ দেখে। তো এটা কেন বলেন তো, কেন এরকম মানুষ? কারণ ইবলিস তাকে ওভাবে মোটিভেট করে, ইবলিস এবং তার দোসররা মানুষকে ওভাবে বুঝায়, বুঝতে পারছেন? আচ্ছা, এবার আসেন, আরও আছে কথা, এখানে শেষ না। তো ধরেন আপনি যে মনে করেন এই যে বুক ফাড়লেন, বুক ফেড়ে আপনি তো ভালো হইলেন না, ভাঙা হাঁড়ি যতই জোড়া লাগান হাঁড়ি তো ভাঙে, আর যদি ভালোই হন তাহলে এতগুলো ওষুধ আবার কেন খাইতে হবে এত বছর ধরে?
তাহলে এখন ডাক্তার যদি বলে এই ইনসুলিন মারতে হবে, তো আপনার ইনসুলিন মারাই লাগবে নাকি? আর কোনো উপায় আছে না মাইরা? তাহলে কেনা লাগবে, আপনার টাকা না থাকলে কেনা লাগবে, জমি বেচে হলে কেনা লাগবে, মসজিদের সামনে দাঁড়ায় ভিক্ষা করে হলেও কেনা লাগবে। আমার কথা লাগবেই, এটা কোনো বিকল্প আছে নাকি ডাক্তার এসে আপনার ইনসুলিন কিনে দিবে? তা আপনারা এখানে এসে এমন দাবি করেন মনে হয় যে আমি আপনারে নারকেলের তেল কিনা কিনা খাওয়াবো, মানে মানুষের কথাটা চিন্তা করেন। তো যাই হোক, তো এখন আসেন জেকে লাইফস্টাইলের যে মূল নীতি, মানে রোগ ভালো হয় এগুলো ফ্রি। যেমন ঘুমাতে হবে, ঘুমাতে কোনো টাকা লাগে না, বরং আর্লি ঘুমালে ইলেকট্রিসিটি বিল বাঁচে, ভোরে উঠে বাইরে গেলে ইলেকট্রিসিটি বিল বাঁচে। বলে কিভাবে? দেরি করে ঘুমাইলে অনেক রাত পর্যন্ত সব টেলিভিশন চালাইবেন, লাইট জ্বলবে, কত কি খরচ, ঘুমায় গেলে খরচ নাই। আর যদি কেউ 10টা 11টা বাজে ঘুম থেকে ওঠে, তাহলে তো সে যে সকালে আমরা যেমন এই যে ভোরে 4:30 উঠা 5টায় ঘরের বাইরে মসজিদে যায় নামাজ কালাম পড়িয়া তারপর আর ঘরে যাই নাই। তা এখন আমার ফ্যান চলবে কেন, এসি চলবে কেন? আমি তো এখন ডে লাইটে, আমি তো আউটডোরে চলে গেছি। কিন্তু যে 10টা পর্যন্ত ঘুমাইছে এত সব চলে 10টা পর্যন্ত, তাহলে কারেন্ট বিল বাঁচে, বাঁচে না? তাহলে খরচ বাঁচতেছে, তাই না? একটা লোক 6 বেলা খাইতো diabetes রোগী, এখন সে 1-2 বেলা খায়, সারাদিন খায় না, তো তার 4 বেলা 5 বেলার খাবার খরচ বাঁচে। আর রোজা রাখতে কোনো টাকা লাগে না, বরং টাকা বাঁচে। ঘাসে হাঁটতে কোনো টাকা লাগে না, রোদে যেতে কোনো টাকা লাগে না, শ্বাসের ব্যায়াম মানে এখানে চিকিৎসা মানে সুস্থ হওয়ার যত পরামর্শ সবই ফ্রি। এখানে সে খরচ দেখতেছে, চিন্তা করেন আপনি, মানে মানুষের মাথায় যে সয়াবিন তেল উঠছে এটা কিভাবে বোঝা যাবে? এখানে সে খরচ দেখতেছে। আর যেখানে সে এত খরচ করতেছে, ছয়বেলা খাচ্ছে, ওষুধ খাচ্ছে, ইনসুলিন দিচ্ছে, অপারেশন করছে, ডাক্তারকে ভিজিট দিচ্ছে, পরীক্ষা করাচ্ছে, কিন্তু সুস্থ হচ্ছে না, আরো বড় রোগী হচ্ছে, সেখানে সে খরচ দেখতে পাচ্ছে না। হায় রে অন্ধ, ওরে অন্ধরা! দেখেন মানুষ কত অন্ধ এবং কত নির্বোধ, কত মূর্খের মতো কথা বলে, কতটা সে জ্ঞান পাপী, চিন্তা করে। তো তাহলে এখন ডাক্তারের চিকিৎসা করতে খরচ লাগবেই, আপনি রুগী হয়েছেন খরচ তো করতেই হবে। এখন প্রশ্ন হলো কি ওষুধ কিনা খরচ করবেন, অপারেশনের জন্য খরচ করবেন, ডাক্তারকে ভিজিট দিবেন, পরীক্ষা নিরীক্ষা করাবেন। তো এখন যদি এভাবে সুস্থতা পাইতেন, আমি বললাম ওকে করেন, কারণ সুস্থতা তো পাচ্ছেন না। তো তার মানে আপনি বড় রুগী হওয়ার জন্য টাকা খরচ করতেছেন, খেয়াল করেন। তো যারা বড় রুগী হওয়ার জন্য টাকা খরচ করে, ছয়বেলা খায়, ওষুধ খায়, ডাক্তার দেখায়, পরীক্ষা করায়, ভিজিট দেয়, বুঝছেন, রিপোর্ট করায়, রিপোর্ট দেখাইতে টাকা নেয়, আবার অপারেশন করায়, যারা বড় রুগী হওয়ার জন্য, নিজেকে বড় রুগীর জন্য যারা খরচ করে, এরা সুস্থ হওয়াটাকে ফ্রি, যেগুলো বললাম। তো দেখেন মানুষের বুদ্ধি কোথায়। এরকম নিশ্চয়ই আপনাদেরও বুদ্ধি কাজ করে।
তা আপনি যে আজকে যে এত বড় রুগী হয়েছেন, এর জন্য কি কি খরচ করছেন? খাইয়া খরচ করছেন, রাত জেগে খরচ করছেন, ডাক্তার দেখায় খরচ করছেন, পরীক্ষা করে খরচ করছেন, অপারেশন করে খরচ করছেন, ওষুধ কিনা খরচ করছেন, করে এত বড় রুগী হয়েছেন, ঠিক কিনা? তো তাহলে আপনি খরচ না করে এখানে আসছেন। রুগী হয়তো অনেক টাকা খরচ করতে, যেমন আপনার ওজন এখন ধরেন থাকার কথা যা তার চেয়ে 20 কেজি বেশি, তো এটা কিভাবে হয়েছে? খাইতে পারছেন বলে মাশাল্লাহ। যদি আপনি খাইতে না পারতেন তাহলে তো আপনার এই মোটা হইতে পারতেন না, খাইতে না পারলে সিকনা থাকতেন। তো এখন ওর ছয়বেলা খাওয়ার টাকা আছে, রোজা রাখার টাকা নেই, ওষুধ খাওয়ার টাকা আছে, ঘাসে হাঁটার টাকা নেই। কত বড় সে মানে গরিব। মানে এরা চিন্তা করেন, আপনারা একটু ভাবে দেখেন, আপনাদের বিবেক যদি থাকে এবং সেটা যদি কাজও করে। এখন কথা হলো যে হ্যাঁ, এখন আপনি চাইলে সব প্রোডাক্ট একদিন কিনে নিয়ে যাইতে পারবেন, সেটাও সম্ভব আমার দোকান ধরে। কিন্তু আপনি চাইলে একটা হলুদ নিয়ে আজকে বাড়ি গেলেন, মানে যারা আসলেই গরিব, তারপর একটা সরিষার তেল নিয়ে বাড়ি গেলেন, এরপর এটা একটু খেয়ে একটু অন্য নিয়মগুলো মানলেন, তারপর আরেকটা নিলেন, এভাবে আপনি দেখবেন এক বছর মানতে মানতে দেখবেন আপনার সব প্রোডাক্ট হয়ে গেছে, বাজার চেঞ্জ হয়ে গেছে, ঘরের আবহাওয়া চেঞ্জ হয়ে গেছে, কোনো খরচ আলাদা মনে হবে না। এখন আপনি যদি বলেন যে না আমি এই 50-60 হাজার টাকার প্রোডাক্ট আজকেই নিয়ে যাবো, এটা আপনার ব্যাপার, আপনার মাল আছে নেন, আপনি 50,000 5 লাখ টাকা নেন, অসুবিধা নেই। আমার কথা বুঝতে পারছেন? কিন্তু যার টাকা নেই সেও এটা মানতে পারবে, কিন্তু যার টাকা নেই সে তো হার্টের অপারেশন করতে পারবে না, যার টাকা নেই সে তো ক্যান্সারের চিকিৎসা করতে পারবে না, যার টাকা নেই সে তো ইনসুলিন মারতে পারবে না, আর যার টাকা নেই সে তো সবেলা খাইতে পারবে না। তো তাইলে এখন আমরা কাদের নিয়ে আলোচনা করতেছি? আপনারা কি ওইরকম গরিব? আজকে এখানে আসছেন, তা আপনারা গরিব গরিব রব উঠাইছেন কেন? না কেন রব উঠাইলেন? এটা তো অন্যায় কাজ করছেন যে গরিব গরিব রব উঠাইলেন কেন আপনারা? গরিব গরিব রব উঠাবে যারা খাইতে পায় না তারা, তো খাইতে না পারলে diabetes হবে কিভাবে এটা বুঝান আগে। খাইতে না পারলে চর্বি লিভারে জমে কেমনে বুঝান আমাকে? খাইতে না পারলে চর্বি রক্ত নালীতে কেমনে জমে বুঝান? খাইতে পায় না চর্বি জমায় কেমনে? ব্যাপারটা বুঝছেন? আশ্চর্য মানুষের মন মানসিকতা, বুঝতে পারছেন? খুবই দুঃখজনক তাদের। তা আমাদের লাইফস্টাইল মানলে যদি কারো আসলেই কোনো টাকা না থাকে সে ফ্রিগুলো মানবে, শুধু কোনো প্রোডাক্টই কেনার দরকার নেই, ঠিক আছে? তারপর যখন সে ফ্রি মানবে, ওষুধ মুক্ত হবে। যেমন একটা গার্মেন্টসের মেয়ে, ওর কথা প্রায়ই বলি কারণ ওই মেয়েটার কথাগুলো সুন্দর। সে তাকে জিজ্ঞেস করা হয়েছে যে তুমি কেমনে মানো, এখানে তো আরও যাদের মানে গাড়ির জন্য টাকা জমায়, বাড়ির জন্য টাকা জমায়, জমি কেনার টাকা জমায়, প্লট কেনার টাকা জমায়, হেরাই তো এসে এখানে গরিব হইয়া যায়, এখানে এসে খুব গরিব হয়ে যায়, এখানে আসে সবাই গরিব, এখানে আমি দেখলাম না, এখানে সব গরিব, সব কিছু দাম বেশি, সব গরিব। হ্যাঁ ভালো, তা খাঁটি জিনিস কম দামে পাবেন কোথায়?
এখানে রেস্টুরেন্টে যেখানে দেশি ধরেন ডিম বা দেশি মুরগি বা দেশি বা নদীর মাছ, যদি পিঙ্ক সল্ট, যদি organic olive oil, organic coconut oil, যেগুলো এক একটা তেলের লিটার 4000-5000 টাকা, হ্যাঁ, ওইরকম যদি তেলে আপনি কোনো রান্না করেন, তো এরকম কোনো রেস্টুরেন্ট আছে পৃথিবীতে যেখানে এইভাবে রান্না করে? যেখানে 5 স্টার হোটেল এখানে এইভাবে রান্না করে আছে না? আমি যত দামি রেস্টুরেন্টে খাইছি কোথাও পিঙ্ক সল্ট দিয়ে রান্না করে না। আর তেল অলিভ অয়েল দিলেও যারা দেয় ওই রকম রেস্টুরেন্টে আমি আরব দেশে খাইছি বা ধরেন মালয়েশিয়াতেও গিয়ে ওরকম একটা রেস্টুরেন্টে গেছি যারা অলিভ অয়েল দিয়ে রান্না করে, আগে জিজ্ঞেস টিজ্ঞেস করে নিয়েছি যে কীভাবে দেয়। বা অ্যারাবিয়ান কিছু রেসিপি আছে অলিভ অয়েল, কিন্তু সেই অলিভ অয়েলটা কোন নর্মাল একটা অলিভ অয়েল, কিন্তু এই যে certified organic, extra virgin, cold pressed, হ্যাঁ, centrifugal extraction, USD organic certified এই যে অলিভ অয়েল, এটা তারা ব্যবহার করবে তাই ভাবিছেন? এই তেল দিয়ে আপনারা রেঁধে খাওয়াবে? কেন খাওয়াবে না? কারণ ওরা জানে যে আপনাদের সস্তা মানসিকতা, খাবারের দাম শুনলে হার্টফেল টার্টফেল করবেন, এই জন্যে খাওয়াবে না। তো এই যে পিঙ্ক সল্ট দিয়ে রাঁধে খাওয়াবে আপনারা তাই ভাবছেন? ওই যে organic কোকোনাট অয়েল দিয়ে রাঁধে খাওয়াবে আপনাকে তাই ভাবিছেন? কেন? কারণ বিল দেওয়ার সময় আপনি হার্টফেল করে মরে যাইতে পারেন, এই জন্যে তারা এগুলো ব্যবহার করে না, বুঝেন নাই? তা আপনাদের জন্য ওই যে সস্তা ভাতের হোটেল ওগুলোই ঠিক আছে, কারণ আপনি হলেন সস্তা, আপনার জন্য দরকার হলো চিপ। আপনার শরীরটা, ব্রেনটা, এটা হলো চিপ দিয়ে গঠিত, মানে সস্তা জিনিস দিয়ে গঠিত। সস্তা তেল, ভেজাল ঘি, তারপর সাদা চাল, এগুলো দিয়ে আপনার গঠন হয়েছে। তা আপনি কেমন শক্তপোক্ত হবেন বুঝে নেন। আর যারা organic খাবার খায় গঠিত হয়েছে তো তাদের কেমন তাকত থাকবে সেটা বুঝে নেন। তাহলে ধরেন একটা গাড়ি বা একটা বাড়ি, এই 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 বিল্ডিংটা ধরেন যদি সবচেয়ে রডের বদলে বাঁশ দিত, বা সবচেয়ে খারাপ সিমেন্ট দিয়ে, সবচেয়ে খারাপ ইট দিয়ে, সবচেয়ে কম দামি দিয়ে বানাইতো, তাহলে ওই ভূমিকম্পে তো আমরা সব শেষ নাকি পড়ে যাইতো। তা এখন আপনি যখন নিজের জন্য বাড়ি বানাবেন, তা আপনি ধরেন মানুষের বাড়ি না, মানুষের জন্য বানালে তো সবচেয়ে খারাপটা এনে বানাবেন, এটা না। ধরেন আমরা ওই যে ডেভেলপারদেরকে বা অন্যদেরকে দিতে চাই না কেন জানেন? কারণ ওরা কি করবে, সবচেয়ে কম টাকা বাঁচাবে ম্যাটেরিয়ালস থেকে, টাকা বাঁচায় লাভ করব। আপনার ফ্ল্যাট এত টাকা বিক্রি করবে, তো আপনি ভিতরে কি আছে তো আর কেউ দেখবেন, উপরে সিমেন্ট দিয়ে রং করে দিছে, টাইলস মেরে দিছে সুন্দর, হ্যাঁ, আর ভিতরে কি দিছে কি আপনি দেখবেন? আপনি কি যায় ড্রিল মেশিন দিয়ে আগে খুঁড়বেন যে দেখি রড কেমন, সিমেন্ট কেমন, ইট কেমন, বালু কেমন? কিন্তু যখন আপনি নিজের বিল্ডিং, যখন ওই লোক যখন নিজের জন্য বিল্ডিং বানাবে, তখন সে কি করবে সবচেয়ে ভালো, হ্যাঁ, যেমন ওই যে আমাদের ওইখানে ওই যে বিল্ডিংয়ে ওই যে সবচেয়ে সেই মুন্সিগঞ্জ থেকে একেবারে সবচেয়ে একেবারে তাজা ইট নিয়ে আসছে, গরম গরম ইট, সবচেয়ে ভালো নতুন ইট, ব্যাপারটা বুঝছেন, নিজের বিল্ডিং।
সবচেয়ে দামি রডটা আনছে, সবচেয়ে দামি সিমেন্ট ব্যবহার করতেছে, সবচেয়ে ভালো কোয়ালিটি যেটা, বেস্ট কোয়ালিটি। তা এখন বিল্ডিংটা ওরকম হবে, ঠিক? তা এখন আপনি কেমন শক্তিশালী হবেন, কেমন রোগমুক্ত হবেন, কেমন সুস্থ থাকবেন, এটা কিসের উপর নির্ভর করে? কোন ধরনের খাবার আপনি খান। এখন যে লোক বাড়ির রড সিমেন্টের পিছনে বুঝে যে এটা বিল্ডিং খারাপ হবো, হ্যাঁ খাওন বুঝে না, হ্যাঁ হ্যাঁ সবচেয়ে সস্তা তেল, কম দামি খাবার, চাষের ডিম, চাষের মাছ, চাষের মুরগি, হ্যাঁ খাবারে খাচ্ছে, তো খায় রুগী হইতে আছে, হ্যাঁ আবার বস্তা বস্তা ওষুধ খাইতে আছে, আরো বড় রুগী হইতেছে, এবার নিজের টাকায় বুক ফাটতেছে, 15 লাখ শেষ, এখন টাকা চোখে দেখে না। হ্যাঁ এখন আইসিইউতে মরে গেছে একটা লোক, 40 লাখ টাকা তার বিল, এখন 40 লাখ টাকা দিতে পারতেছে না, লাশ বের করতে পারতেছে না। জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।